জামালপুরের দেওয়ানগঞ্জে রাতের বেলা আবারও ধরা পড়ল গরু চোর।
জামালপুর জেলা ভাই, হ্যাঁ, থানা বকশীগঞ্জ।
জামালপুর জেলা, থানা বকশীগঞ্জ।
হুম।
এইখানে কই আসছিলেন?
আমি ভাই, আমি আমার লিখে মুহূর্ত না, বুঝছেন?
হ্যাঁ।
আমি তো সকালবেলা আড়া ধরছি, আইতে আইতে খেলে আইছি।
হ্যাঁ। হ্যাঁ।
এতগুলো লোক, আমি যখন মিশা কথা কই, এটা কে রইলো?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে আইতে আইতে এই পর্যন্ত আইলাম, তাই না?
হ্যাঁ।
এই যে
ঘটনাটি ঘটেছে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা ৩ নং পাররামরামপুর ইউনিয়নের মোহাম্মদ শালু মিয়ার বাড়িতে। জানা যায়, রাতের বেলা গোয়ালঘরের দিকে চোরকে দেখা যায়। পরে চোর টের পাওয়াতে চোর তখনই দৌড়ে পালিয়ে যায়। পরে এক পর্যায়ে স্থানীয়রা চোরকে দৌড়ে ধরে। চোরকে ধরার পর চোরকে একটি নির্দিষ্ট জায়গায় রাখা হয়। পরে চোরকে জিজ্ঞাসাবাদ করা হলে চোর বলে, আমি এখানে ভুলক্রমে এসেছি, আমি পাগল। আসলেই বিষয়টা হচ্ছে, সে যে চুরি করেছে, চুরি করার পরে তখন যখন তাকে ধরা হয় সে তখন দাবি করে যে আমি পাগল, আমি এটা ভুল করে এইদিকে আমি এসেছি, কিন্তু আমি মূলত চোর না, আমি হলাম পাগল। চোরের ঠিকানা নিয়ে জানা গেছে যে চোর বলল যে আমার বাসা জামালপুরে নীলক্ষিয়াতে, তার নাম হলো মোফাজ্জল, তার বাড়ি হলো জাকিনিপুর। আমি যদি আপনাদেরকে আরেকটু বলিয়ে রাখি যে গত শুক্রবারে আরেকটি টিভি চোর ধরা পড়েছিল, তাদেরও বাড়ি ছিল বকশীগঞ্জ নীলক্ষিয়া। তারাও বলেছে যে যখন তারা ধরা পড়েছে তারা বলেছে যে আমরা আসলেই চোর না, আমরা পাগল। আসলেই চোর এখন বর্তমানে ধরা পড়ার পর তারা নিজেকে দাবি করতেছে যে আমি আসলেই চোর না, আমি হলাম পাগল। তারা এই ধরনের কিছু দাবি করতেছে। গতকালকে রাতে মুফাজ্জল মিয়া যে চুরি করার জন্য ধরা পড়েছে, আসলেই তাকে রাতে নির্দিষ্ট একটি জায়গায় রাখার পরে সকালবেলা তাকে পুলিশের হাতে হস্তান্তর করা হয়।
তা মনে করো কোন তা কোনো ঠিক নেই, কেউ মারবো, কেউ আদর করবো, কেউ খাওয়াবো। এই জীবনে প্রথম, তাই না?
শুনেন, এই শুনেন, শুনেন,
মানুষে মারলো। আমি দৌড় মারি না, আমি দৌড় মারবো। আমি
এই যে শুনেন, এই দেখ,
এটা ভালো সারাদিনে হাঁটলাম।
এই যে আপনার সাথে আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনাকে ছেড়ে দেওয়া হবে। এখন আপনার সাথে আর কে আছিল যদি ওর কথা বলেন তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে।
আমার কোনো লোকজন নাই, বিশেষ করে না।
না, একজন আছে, আমরা দেখছি আপনার সাথে আরেকজন ছিল, উনি চলে গেছে।
না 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 না
কিন্তু ওনার কথা যদি বলেন তাহলে আপনাকে ছেড়ে দেবো।
ভাই শুনেন, আমি মিথ্যা কথা বলি নাকি? আমার সাথে নাকি আমি একাই চলি, তাই না?
হ্যাঁ, কারণ আপনি নীলক্ষিয়ার মানুষ, এত রাতে এইখানে একা আসতে পারেন না।
আমি একাই ঘুমাই, একাই খাই।
শুনেন, এছাড়া 2 দিন আগে আপনার
অনেক লোক মেম্বার ওই যে আশা বল কয়,
শুক্রবার, আজকে তো শনিবার, শুক্রবারেও নীলক্ষের লোক একজন ধরা পড়ছে আপনাদের, গতকালকেই ধরা পড়ছে। এখন সেক্ষেত্রে আমরা আপনাকে কিভাবে বিশ্বাস করবো আপনার? শুনেন, এই যে শুনেন, আপনাকে তথ্য নিব কালকে, যে আপনার বাড়ির ঠিকানা নিব।
বলেন
যদি আপনার পাড়া প্রতিবেশী যদি বলে যে আপনি পাগল, তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে।
ভাই শুনেন,
যদি না বলে যে এ চোর, যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে আপনাকে আইনানুগ ব্যবস্থা করবো, ঠিক আছে?
আমি হলাম মমতার জল পাগল, তাই না? আমি খাই আর ঘুরি, আমার কোনো দুনিয়াতে।
এইভাবে রাতের বেলা হাজারো মানুষের স্বপ্নের জিনিসগুলো চুরি হয়ে থাকে। এইসব চোর রক্ষার্থে আপনাদেরকে সবার সচেতন থাকতে হবে।